বিসমিল্লাহির রহমানির রহিম। ইখলাসুন নিয়তি ওয়া তাঈনুল মাকসাদি। আল হাফিজুল আল্লামু আলকামাতু ইবনু ওয়াক্কাসিল লাইসি রাহিমাহুল্লাহ ইউহাদ্দিসু আন্নাহু সামিআ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবার ইয়াকুল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আবিমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। हज़रत उमर इब्न ख़त्ताब रज़ियल्लाहु ताला अन्हु से मरवी है, उन्होंने कहा कि मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को फरमाते हुए सुना कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम फरमाते थे, इन्नमल अअमालु बिन्नियात, बेशक हर अमल का दरमदार नियत पर है। व इन्नमा लिइमरिइम मा नवा, और इंसान को वही मिलता है मा नवा, जिसका वो नियत करता है। फमन कानत हिजरतुहु इला दुनिया, बस अगर किसी शख्स का हिजरत दुनिया कमाने के लिए हो, युसीबुहा, तो उसको दुनिया ही मिलेगा। अबिमरातिन, या किसी का मकसद किसी औरत को शादी करने का हो, फहिजरतुहु इला मा हाजरा इलाइही, तो उसका हिजरत भी वही होगा जिसके बारे में उसने हिजरत किया। इखलासुन नियत এবং তাঈन मकसद। इखलास नियत, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করবে। মানে আপনি যখন কোনো কাজ করবেন সেই কাজটার মধ্যে আল্লাহ পাক তবরক তাআলা আপনার মনের নিয়ত, মনের সংকল্পটা আপনার দেখবে যে আপনি এই কাজটা কি নিয়তে করছেন, কিসের জন্য করছেন। যদি আপনি কোনো কাজ আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর হুকুম মতো এবং রসুলের তরিকা মতো আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি কোনো কাজটা করে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে সেই কাজের মধ্যে বরকত দেবেন, সেই কাজের বদলা দেবেন। আর যদি কোনো কাজ আপনি আল্লাহকে রাজি করার উদ্দেশ্য নেই, বরং মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, নাম কামানোর জন্য কোনো কাজ করে থাকেন, তাহলে তার বদলা আল্লাহর কাছ থেকে পাবেন না, বরং সেই মানুষের কাছ থেকেই তার বদলা নিতে হবে। তাই আল্লাহ রসুল বললেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করবে।
তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া, ইনসান কো ওহি মিলতা হ্যায় জিসকা ও নিয়ত করতা হ্যায়। অর্থাৎ কোনো মানুষ যদি হিজরত করে, কোনো মানুষ যদি মক্কা যায় এবং নিয়ত থাকে যে আমি ওখানে যে ব্যবসা করব, বাণিজ্য করব, তাহলে সে ব্যবসা বাণিজ্য পারপাসেই সে পাবে, কিন্তু সে সওয়াবের অধিকারী হবে না। আবার যদি কোনো মানুষ মনে করে যে আমি হিজরত করব কিসের জন্য, যে ওখানে কোনো সুন্দরী মহিলাকে আমি বিবাহ করব, এই পারপাসে যদি কেউ হিজরত করে, তা হিজরতটা ওইটাকেই ধরে নেওয়া হবে, কারণ এটা সে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য হিজরত করেনি। তাই বুখারী শরীফের সর্বপ্রথম নম্বর হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করে। সুতরাং আমরা যখন কোনো কাজ করব, কোনো ভালো কাজ যখন করব, সেই ভালো কাজের মধ্যে আমাদের নিয়তটা হবে শুধুমাত্র লিল্লাহিয়াত, অর্থাৎ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে আমরা সকল কাজ করব, বলি ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, দোয়া করবেন।